বাংলাদেশের তরুণরা কাকে ভোট দিতে চায়, এটা একটা খুব জরুরি প্রশ্ন। ইনফ্যাক্ট আগামী নির্বাচনে এই প্রশ্নটার জবাব পাওয়া খুব খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এবং একটা জরিপ আমাদের সামনে আসলো, সানেম, আমাদের খুবই পরিচিত প্রতিষ্ঠান, তারা মূলত অর্থনীতি বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক, তারা একটা জরিপ করে আমাদের সামনে এনে হাজির করেছে তাদের ভোটিং প্যাটার্ন কি হতে পারে, এক ধরনের পূর্বাভাস। অ্যান্ড ইন্টারেস্টিংলি এখানে বিএনপি বেশ ভালো করছে। আমাদের এখানে একটা পারসেপশন ছিল বিএনপি সম্ভবত তরুণদের মধ্যে অত ভালো কিছু করতে পারবে না বা পারছে না। আমি একটু ডেটাগুলো একটু বলতে চাই, তারপর আসলে এই নিয়ে আলোচনা করব। তারা যেটা করেছেন সেটা হলো, সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান জানান, পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণদের দৃষ্টিভঙ্গি বোঝার উদ্দেশ্যে জরিপটি পরিচালিত হয়েছে। তার মানে পনেরো থেকে পঁয়ত্রিশ, এর মধ্যে আমরা বুঝতেই পারছি একটা অংশ পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারো হলে ভোট দিতে পারছেন, তিনটা বছরের লোকজন ছিলেন যারা ভোটার নন। সো ভোটার নন এমন তরুণরাও, তা মূলত কিশোর, আর আমাদের এখন আইন মতো আঠারো নিচে শিশু, তারাও ছিলেন। কিন্তু পঁয়ত্রিশ একটা কাট অফ পয়েন্ট কেন? It's very important. আমরা দীর্ঘদিন থেকে এই আলোচনা করেছি, বাংলাদেশে যাদের বয়স পঁয়ত্রিশ বছর এবং তার নিচে, তাদের ভোট দেওয়ার অভিজ্ঞতা নেই। এটা বোঝা যাক ব্যাপারটা। দু হাজার আট সালের ভোটটাকে আমরা মোটা দাগে যদি সঠিক ভোট বলে ধরে নেই, এই ভোটের সাথে জড়িত গুরুত্বপূর্ণ জায়গায় জড়িত লোকজনের কাছ থেকে আমরা অনেকেই জানি এই ভোটটাও আসলে সুষ্ঠু হয়নি, নানা রকম কারচুপি এখানে হয়েছে। একটু আঠারো সালের মতো এত কাঁচাভাবে হয়নি বলে মোটামুটি অত ডিজাস্ট্রাস দেখা যায় না। তারপর আমরা তর্কের খাতিরে ধরে নিলাম দু হাজার আটের নির্বাচনটা ফেয়ার ছিল। তার বয়স যখন সবচেয়ে কম বয়সে যিনি ভোট দিয়েছিলেন আঠারো বছর বয়সে, তারপর আমরা দেখতে পাচ্ছি আরো সতেরো বছর পেরিয়ে গেল, তার মানে পঁয়ত্রিশ বছর, তার বয়স এখন পঁয়ত্রিশ। এরপর বাংলাদেশে আর কোনো ফেয়ার ভোট হয়নি। সো পঁয়ত্রিশ বছর, it's a huge number of people. পঁয়ত্রিশ বছর এবং তার নিচের জনগোষ্ঠী বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনে ভোট দিতে পারেনি। ফলে তরুণরা নির্বাচনে কেমন প্রভাব ফেলতে পারেন এটা দীর্ঘদিনের আলোচনার ব্যাপার ছিল। আমি বহু ক্ষেত্রে যখন ধারণা করছিলাম, বা আমরা অনেকেই ধারণা করি বিএনপি এই নির্বাচনে খুব বড় বিজয় পাবে, তখন অনেকগুলো কারণ দেখিয়ে কেউ কেউ বলার চেষ্টা করেন ব্যাপারটা এত সোজা না। মানে এটা তো সত্য, আসলে আমরা কোনো একটা দল কতটুকু ভালো করবে এটার জন্য আমাদের সর্বশেষ ডেটা হচ্ছে দু হাজার আটের নির্বাচন বা তার আগের নির্বাচনটা। এরপর আমরা আসলে কিছু জানি না আমাদের ভোটারদের মানসিকতার কেমন পরিবর্তন হয়েছে, কোন শ্রেণীর ভোটার, কোন বয়সের ভোটার কিভাবে ভাবছেন, এই ডেটা আমাদের কাছে নেই। একটা দেশে যদি একটার পর একটা গণতান্ত্রিকভাবে নির্বাচন হতে থাকে তখন একটা প্যাটার্ন বোঝা যায়, মানুষ কাকে ভোট দিচ্ছে, কোন দলকে ভোট দিচ্ছে, কিভাবে ভোট দিচ্ছে। এবং যখন এই ভোট হয় তখন যেমন বাংলাদেশে নেই, কোনো একদিন বাংলাদেশে এটা শুরু হবে, হয়তো এই নির্বাচন থেকেই শুরু হবে। ভারতে প্রশান্ত কিশোর যেমন ইলেকশন স্ট্র্যাটেজিস্ট আছেন, যার ফার্ম আছে, তারা রীতিমতো এই জরিপ করেন, সেই জরিপের ভিত্তিতে কিভাবে কমিউনিকেট করবেন, কি কমিউনিকেট করবেন, অ্যাপিয়ারেন্স কেমন হবে কারো, কোন স্লোগান যাবে, এই সব কিছু ঠিক করার চেষ্টা করেন। ফলে এই তথ্য আমাদের পাবলিক স্ফিয়ারে প্রচুর থাকে, প্রচুর ভোটের আগের জরিপ হয়, ভোট শেষে এক্সিট পোল হয়, নানান রকম হিসাব নিকাশ করে কিন্তু ডেটা প্রচুর পাওয়া যায়। কিন্তু আমাদের হাতে ডেটা নেই। গত পনেরোটা বছর তিনটা নির্বাচন আসলে ম্যানিপুলেটেড হওয়ার পর আমরা আসলে আটের পরে পনেরো বছর আমাদের কিছুই জানা নেই, তিনটা নির্বাচন চলে গেল। ফলে ওই তরুণ ভোটারকে দেখে অনেকে বলেন যে বিএনপি তো এই তরুণ ভোটারদের কথা কিছু জানে না। সংখ্যায় চার পাঁচ কোটি হতে পারে সংখ্যাটা, বিপুল সংখ্যা। আমাদের বারো কোটি ভোটারের মধ্যে যদি এটা হয়, তার মানে অর্ধেকের কিছু কম বা অ্যারাউন্ড ফর্টি পার্সেন্ট ভোটার যদি এভাবে ভাবে, বা থার্টি ফাইভ পার্সেন্ট ভোটার, এটা একটা ইলেকশনে বিরাট ডিসাইডিং ফ্যাক্টর। এখন আগে রেজাল্টটা একটু দেখি, তারপর জরিপের আরো দু একটা ইস্যু নিয়ে একটু কথা বলতে চাই। এই জরিপের ফলাফলে দেখা গেছে আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ তরুণ ভোটার, মানে পনেরো থেকে পঁয়ত্রিশ বয়সে যাদেরকে নেওয়া হয়েছে, তাদের মধ্যে আটত্রিশ দশমিক সাত ছয় পার্সেন্ট বিএনপিকে ভোট দিতে চায়, একুশ দশমিক চার পাঁচ শতাংশ ভোটারের পছন্দের দল জামায়াত ইসলামী, সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টির প্রতি সমর্থন পনেরো দশমিক আট চার শতাংশ, এটা বলা হচ্ছে। জাতীয় পার্টি তিন শতাংশ ভোট পেতে পারে এরকম বলা হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে পার্টিসিপেট করতে পারত তাহলে পনেরো শতাংশের কিছু ভোট বেশি পেতে পারে। আওয়ামী লীগের তরুণদের মধ্যেও আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজ পনেরো শতাংশের কিছু বেশি। আমি ধারণা করছিলাম বাংলাদেশে এখনো টোয়েন্টি পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে পারে বা সমর্থন করে, এটা মেলে, কারণ আমরা যদি মানে মোর এইজের যে গ্রুপ আছে তাদের মধ্যে আওয়ামী লীগের সমর্থন আরো বেশি হতে পারে। আচ্ছা, এই ভোট এই জরিপটা করা হয়েছে আটটা বিভাগের দুটো জেলায়, মানে দুটো করে জেলা নেওয়া হয়েছে আটটা বিভাগের, এবং প্রতিটি জেলা দুই উপজেলা তরুণ তরুণীদেরকে নেওয়া হয়েছে। এখানে একটা জিনিস একটু বলে রাখা ভালো, এই স্যাম্পল নিয়ে আমি ডিটেল পাইনি, আমি খোঁজার চেষ্টা করেছি। কারণ হলো আমাদের কোনখান থেকে স্যাম্পল নিচ্ছি সেটার উপরেও আসলে এই জরিপের ফলাফল অনেক ক্ষেত্রে নির্ভর করতে পারে। আমি ধারণা করি সানেম খুবই রেসপেক্টেড একটা প্রতিষ্ঠান, তারা এটা খেয়াল রেখেছেন। কারণ হলো আমরা প্রত্যেক বিভাগ থেকে যদি দুটো জেলা নেই এবং প্রতি জেলা থেকে দুটো উপজেলা নেই, আমাদের সেই সিলেকশনের মধ্যে সম্ভাবনা আছে জামায়াত প্রিডমিনেন্টের জেলা, বিএনপি প্রিডমিনেন্ট জেলা বা উপজেলা, সেরকম যদি হয় আমাদের ফলাফল সেটাতে প্রভাবিত হতে পারে। কোনো এক কিছু কিছু স্পেসিফিক জায়গায় জাতীয় পার্টির প্রভাব আছে, কিছু কিছু স্পেসিফিক জায়গায় আওয়ামী লীগের প্রভাব আছে এখনো। সো স্যাম্পলগুলো কোত্থেকে নেওয়া হয়েছে এটাও আসলে টু সাম এক্সটেন্ট ম্যাটার করে। আমি এরকম একটা স্টাডি আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি প্রত্যেকটা জেলায় র্যান্ডমলি কিছু উপজেলা, এবং সেটা প্রত্যেকটা জেলায় যদি আমরা এই চৌষট্টিটা দুটো করে উপজেলা নিলে একশো আঠাশটার মতো হয়, আমাদের টোটাল উপজেলারও মোটামুটি একটা সিগনিফিক্যান্ট নাম্বার হয়। এরকম একটা জরিপ করলে সম্ভবত এটা দুটো না বা আর একটু বাড়ালে ভালো হতো, what ever, খারাপ হতো না, কিন্তু আমি এই এই সংখ্যাটা ঠিকঠাকভাবে এটাকে রিফ্লেক্ট করছে কিনা জানি না। এখন আমি তরুণদের ভোটের জায়গায় আসবো, তার আগে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, যদি আটত্রিশ শতাংশের বেশি তরুণই বিএনপিকে ভোট দেয় তাহলে টোটাল ভোটের পার্সেন্টেজটা আরো অনেক বেশি হবে, কারণ যারা এই পঁয়ত্রিশের ওপরের জনগোষ্ঠী থেকে বৃদ্ধ যে জনগোষ্ঠীটা আছেন তাদের ভোট সেই সেই।